Mahindra MaxximoHD cover van. অনেকেই কিন্তু ঔষধ, বিভিন্ন বেকারি আইটেম অথবা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের ডিলারশিপ ব্যবসার বিভিন্ন আইটেম ডেলিভারি ভ্যান হিসেবে কিন্তু এই ধরনের কভার ভ্যান প্রয়োজন হয়। তাদের জন্য আজকে চমৎকার একটি প্রোডাক্ট, যেটা নতুন গাড়ি কিন্তু পুরাতন গাড়ির দামে কিন্তু আপনি এটা ক্রয় করতে পারবেন।
পুরো ভিডিওতে আপনাদের সাথে রয়েছে আমি নাজিম পাটোয়ারি।
প্রিয় ভিউয়ার্স, দুই সিলিন্ডারের এই গাড়িটি, যেটা আপনার দুই হাজার বাইশের মডেল এবং প্রাইভেট রেজিস্ট্রেশন করা, পুরো গাড়িটির সার্বিক অবস্থা আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। ডিজিটাল নাম্বার প্লেট সামনে এবং পেছনে লাগানো রয়েছে। ম্যাক্সিমো এইচডি সিরিজের এই পিকআপটি নয়শো নয় সিসির ডিজেল চালিত একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। পিকআপটি মাত্র আটত্রিশশো কিলোমিটার চালানো হয়েছে, তার মানে এটা কিন্তু নতুন পিকআপ। যে প্রতিষ্ঠান নিয়েছে তারা যে কাজের জন্য নিয়েছে সে কাজে সাকসেস না হওয়ার কারণে এটা আসলে অনরোড হয়নি। মূলত একটি নতুন গাড়ি পিকআপ কিন্তু প্রায় পঁচিশশো কিলোমিটার চালানো থাকে, গাড়িটি চালিয়ে আনা হয়। এর পরবর্তীতে পাঁচ ছয়শো কিলো বডি করা বা আনুষঙ্গিক পারপাসে চলেছে। মূলত পিকআপটি কিন্তু রাস্তায় ডেলিভারি ভ্যান হিসাবে ব্যবহার করা হয়নি। ভিতরের অবস্থাটি দেখতে পাচ্ছেন একবারে নতুন পিকআপের মতোই, সকল পলিথিন, পলি ব্যাগ বা প্রয়োজনীয় যে ইনস্ট্রুমেন্টের কাভার সব কিছু কিন্তু লাগানো রয়েছে, কোনো কিছু ধরা হয়নি। পাশাপাশি আপনার আপনাদেরকে মাইল মিটারটিও আমি দেখাচ্ছি, এবং এটা কিন্তু ইকো মোড এবং পাওয়ার মোড রয়েছে, মানে লোড গাড়ি চালানোর জন্য আলাদা তেল তেলের ইঞ্জিন শক্তি বাড়ানো যায়। আর এটার মাইলেজটি দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার আটশো কিলোমিটার, মানে নতুন গাড়ি যেরকম অবস্থায় থাকে সে অবস্থায় গাড়িটি আছে। গাড়িটি নিতে চাইলে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া গাড়িটি সম্পর্কে আর কোনো তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্ট করেও আমাদেরকে জানাতে পারেন। এই পিক আপটির ভেতর পেছনের কার্গো বক্সের অংশটি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। পেছনের যে বক্সটি সেটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি লম্বায় সাত ফিট লম্বা এবং উচ্চতা হচ্ছে পাঁচ ফিট। আর সামান্য কিছু কম বেশি হতে পারে, সেটা আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে নেওয়ার সুযোগ রয়েছে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, কারণ অনেকেরই কিন্তু এই ধরনের পিক আপ প্রয়োজন হয়, তারা সঠিক তথ্য না পাওয়ার কারণে কিন্তু সঠিক গাড়িটি ক্রয় করতে পারে না। এবং এই পিক আপটি যেহেতু নতুন, প্রায় কিন্তু তেরো থেকে চোদ্দো লক্ষ টাকা এরকম একটি কাভার ভ্যান যদি আপনি কমপ্লিট নিতে চান সেক্ষেত্রে, তবে এটা আপনার কাছে রাখা হবে যেহেতু দুই হাজার বাইশের মডেল, গাড়িটি আপনার কাছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। আপনারা দ্রুত যোগাযোগ করে যে আগে সব কিছু কমপ্লিট করতে পারবেন সেই কিন্তু গাড়িটি নিয়ে নিতে পারবেন। যেহেতু এই ধরনের গাড়ির ডিমান্ড কিন্তু মার্কেটে খুব বেশি। আপনারা যারা ডেলিভারি ভ্যান হিসেবে ব্যবহার করতে চান তারা কিন্তু গাড়ি কিনে আবার এরকম একটি কভার ভ্যানের বডি তৈরি করা দীর্ঘ সময়ের ব্যাপার, পাশাপাশি সঠিকভাবে মেনটেন্যান্স করে এটা কমপ্লিট করাও কিন্তু একটি প্যারাদায়ক কাজ। ক্যাবিনের ভিতরের অংশটি, ড্যাশবোর্ডের অংশটি আপনারা দেখতে পাচ্ছেন। আর কোনো তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি দ্রুত সময়ের মধ্যে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং গাড়ির অংশটিও আমি ভালোভাবে দেখিয়েছি, কারণ অনেকেই দূর থেকে গাড়ি দেখে কনফার্ম করে ফেলেন, এজন্য যাতে আপনাদের জন্য সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। সামনে পেছনে ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু অলরেডি লাগানো রয়েছে, সকল কাগজপত্র আপডেট রয়েছে। মোট কথা আপনি নিবেন আর চালাবেন, নাম পরিবর্তন পসিবল, খুব সহজে আপনি চাইলে বিআরটিএ থেকে আপনার নামে বা আপনার প্রতিষ্ঠানের নামে গাড়িটির নাম পরিবর্তন করে নেওয়ার সুযোগ রয়েছে। ওভারঅল গাড়িটি আপনাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
এই ধরনের নিত্য নতুন তথ্যবহুল ভিডিও এবং বিভিন্ন প্রোডাক্ট রিভিউ পেতে আমাদের চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। এই ভিডিও সংক্রান্ত কোনো বিষয় যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওর ডিসক্রিপশানে আমাদের মেইল অ্যাড্রেস দেওয়া রয়েছে। আপনারা যদি কোনো পণ্য বা বিভিন্ন বিষয়ে বিজ্ঞাপন উপস্থাপন করতে চান আমাদের চ্যানেলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।